এটি ব্রহ্মপুত্র নদী, যার উৎপত্তি সুদূর তিব্বতের সীমায়াংদাং হিমবাহ থেকে। আপনি কি জানেন এই নদীটি চীন, ভারত এবং বাংলাদেশের জন্য কতটা গুরুত্বপূর্ণ? এই একটা মাত্র নদী প্রায় কোটি মানুষের জীবন জীবিকার ব্যবস্থা করছে। দক্ষিণ পশ্চিম তিব্বতের উৎপত্তি স্থল থেকে ব্রহ্মপুত্রের সর্বমোট দৈর্ঘ্য দুই হাজার আটশো পঞ্চাশ কিলোমিটার। পূর্ববঙ্গের বিশাল বিস্তৃত সমভূমিতে প্রবেশের আগে ব্রহ্মপুত্র দিহাং নামে হিমালয় অঞ্চলে পরিচিত। কয়েক কোটি মানুষের জন্য এই নদ কৃষি, পানীয় জল এবং জলবিদ্যুৎ উৎপাদনের জন্য পানি সরবরাহ করে। গত এক দশক ধরে এই নদটি ভূ রাজনৈতিক উত্তেজনা এবং পরিবেশগত উদ্বেগের কেন্দ্রবিন্দুতে রয়েছে। এই নদের উপরে চীনের একের পর এক উচ্চাভিলাষী বাঁধ নির্মাণ নদের প্রবাহকে ব্যাপক আকারে প্রভাবিত করছে এবং ভাটিতে এর ভয়ঙ্কর প্রভাব পড়ছে। ব্রহ্মপুত্র নদীর মোট প্রভাবিত এলাকার মাত্র আট শতাংশ বাংলাদেশে পড়েছে, যার কারণে উজানে থাকা ভারত বা চীনের বাঁধ নির্মাণের মতো কর্মকাণ্ড আমাদের দেশের উপরে ব্যাপক প্রভাব ফেলে। ভাটিতে থাকা ভারত ও বাংলাদেশের জন্য যা যথেষ্ট উদ্বেগ সৃষ্টিকারী। এই সকল বাঁধের ফলে ভাটি এলাকাতে সম্ভাব্য খরা, বন্যা এবং পরিবেশগত ক্ষতির আশঙ্কা রয়েছে। চীনের এই আগ্রাসী নীতির প্রক্রিয়া হিসেবে ভারতও তার নিজস্ব পানি ব্যবস্থা কৌশল তৈরি করছে। এই পরিস্থিতি ব্রহ্মপুত্র অঞ্চলের ভূ রাজনীতিকে আরও জটিল করে তুলেছে। আর ভাটির দেশ হিসাবে বাংলাদেশ এই দুই সুপার পাওয়ারের সংঘাতে সবচেয়ে বেশি ভুক্তভোগী হচ্ছে এবং ভবিষ্যতেও হবে বলে আশঙ্কা করা হচ্ছে। চীন তার পরিকল্পনা এগিয়ে নিয়ে যাওয়ার সাথে সাথে নদীর বাস্তুসংস্থান এবং এর উপর নির্ভরশীল লক্ষ লক্ষ মানুষের দীর্ঘমেয়াদী পরিণতি নিয়ে সকলকে আহত করছে। মূলত South North Water Transfer Project নামে একটি প্রকল্পের আওতায় ব্রহ্মপুত্র নদসহ তিব্বতের অন্যান্য নদীগুলোর পানি রেড ফ্ল্যাগ ক্যানেল দিয়ে চীন তার উত্তর পশ্চিমে অনুর্বর অঞ্চলগুলোতে নিয়ে যাচ্ছে। ব্রহ্মপুত্র নদের চীনা অংশের বাঁধগুলো হল উনিশশো আটানব্বই সালে জমদ্রক জলবিদ্যুৎ কেন্দ্র, দুই হাজার তেরো সালে নির্মিত পাংডু জলবিদ্যুৎ কেন্দ্র, দুই হাজার সাত সালে নির্মিত জিকং জলবিদ্যুৎ কেন্দ্র, দুই হাজার পনেরো সালে নির্মিত জাংমু বাঁধ, দুই হাজার বিশ সালে সাম্পানজিয়াচা জলবিদ্যুৎ কেন্দ্র। এছাড়াও তাদের প্রস্তাবিত প্রকল্পগুলো হল লেংদা জলবিদ্যুৎ কেন্দ্র, ঝোংদা জলবিদ্যুৎ কেন্দ্র, লাংজেং জলবিদ্যুৎ কেন্দ্র, জেক্সু বাঁধ এবং জেক্সু জলবিদ্যুৎ কেন্দ্র, দাগু বাঁধ এবং দাগু জলবিদ্যুৎ কেন্দ্র, বাউ জলবিদ্যুৎ কেন্দ্র, লালহো বাঁধ এবং লালহো জলবিদ্যুৎ প্রকল্প। ভারত অংশে রয়েছে অরুণাচল প্রদেশের দিবাং বাঁধ, সুবনশিরি বাঁধ এবং রাঙানাড়ি বাঁধ। সিক্কিমে অবস্থিত রাঙ্গিন বাঁধ, যা নির্মিত হয় দুই হাজার এক সালে। এছাড়া নির্মাণের পথে রয়েছে সিয়াং জলবিদ্যুৎ প্রকল্প, দিহিং নদী প্রকল্প, হাওড়াপুর প্রকল্প, মায়ুরাক্ষী প্রকল্প, কাংসাবতী প্রকল্প এবং দোয়াং জলবিদ্যুৎ কেন্দ্র। এখন পর্যন্ত বাংলাদেশ অংশে কোনো বাঁধ বা জলবিদ্যুৎ প্রকল্প নেই।
চীন আর ভারতের ক্রমাগত বাঁধ নির্মাণের ফলে ব্রহ্মপুত্র নদের গতিপ্রবাহ আজ মারাত্মকভাবে ব্যাহত। এই বাঁধগুলো শীতকালে পানি ধরে রাখে আর বর্ষাকালে পানি ছেড়ে দেয়, যার ফলে ভাটিতে ব্যাপক বন্যা দেখা দেয় এবং স্বাভাবিকের তুলনায় অনেক বেশি ক্ষয়ক্ষতি হয়। দুই হাজার ষাট সালের মধ্যে কার্বন নিরপেক্ষতা অর্জনের লক্ষ্যে চীন দ্বিগুণ হারে বাঁধ নির্মাণ করছে, যার মধ্যে সবচেয়ে উদ্বেগজনক হল ইয়ারলাং সাংপো জলবিদ্যুৎ প্রকল্প, যাকে পৃথিবীর একমাত্র সুপার ড্যাম বলা হচ্ছে। এই জলবিদ্যুৎ প্রকল্প হবে চীনের বৃহত্তম থ্রি গর্জেস ড্যামের চেয়ে তিন গুণ বেশি বড়, যার থেকে উৎপাদিত হবে ষাট গিগাওয়াট বিদ্যুৎ। তিব্বতের সান্নান জেলায় প্রস্তাবিত বাঁধে ব্রহ্মপুত্রের পানি আটকে জলাভাবে থাকা উত্তর পশ্চিম ও উত্তরাঞ্চলে নেওয়ার কথা। তাহলে ভারত বাংলাদেশের চোদ্দ কোটি মানুষকে ভুক্তভোগী হতে হবে। বাংলাদেশের উপর এই বাঁধের প্রভাব। ব্রহ্মপুত্র নদের প্রবাহ বাংলাদেশে মাত্র আট ভাগ, তাই এই নদের উপর আমাদের নিয়ন্ত্রণ অত্যন্ত কম। আমরা যদি চীনে বা ভারতের দিকে তাকাই, দেখা যাবে যে জনসংখ্যা এবং অর্থনীতির উন্নয়নের সাথে সাথে তাদের বিদ্যুৎ এবং পানির চাহিদা অনেক বেড়েছে, যার কারণে তারা নতুন নতুন বাঁধ তৈরি করছে। দ্রুত শিল্পায়ন এবং নদী দূষণের কারণে এই সকল দেশ নতুন পানির উৎসের দিকে হাত বাড়াচ্ছে। এই নদের চীনা অংশে নানা ধরনের নির্মাণ কার্যক্রম, খনি উত্তোলন এবং পলি জমে যাওয়ার কারণে ইতিমধ্যেই স্রোতপ্রবাহ অনেকাংশে কমে গেছে এবং পানির মানও নষ্ট হয়ে যাচ্ছে। রেড ফ্ল্যাগ ক্যানেল দিয়ে চীনারা পানি অপসারণ করলে নদের ওপর নির্ভরশীল বাংলাদেশের কোটি কোটি মানুষ ক্ষতিগ্রস্ত হতে পারে।